দেখেন, ব্যারিস্টার নাজির আহমদ ফাউন্ডেশন থেকে বিভিন্ন ধরনের কিছু ইউনিক প্রজেক্ট বা ইনিশিয়েটিভ আমরা নিয়ে থাকি। ইতিমধ্যে আমরা পাঁচ ছয়টা প্রোগ্রাম করেছি বিভিন্নভাবে। তো এবারের যে উদ্যোগটা আমার, সেটা হচ্ছে স্বাবলম্বী হওয়ার একটা ইনিশিয়েটিভ। আমরা অনেক সময় অনেককে একটু কিছু টাকা সাহায্য করি, সহায়তা করি, তারা একটু একটু খাইলেন বা একটু চিকিৎসা করানো শেষ। কিন্তু একটা পরিবার কত অসহায় যদি কেউ যদি ইনকাম করার কেউ না থাকে। তো আমার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে পরিবারের মধ্যে একজন উপার্জন করার মতো কোনো মহিলা বা বোন আছেন, যাদেরকে একটা মেশিন দিলে পরে উনি কাজ করে মোটামুটি পরিবারকে চালানোর মতো ইনকাম করতে পারবেন। এই স্বাবলম্বী করার মেইন উদ্দেশ্যে নিয়ে আমাদের এই তৎপরতা আর কি। এবং এখানে আমরা শুধু মেশিনের একটা পার্টস দিচ্ছি না, এখানে পূর্ণ সেট দিচ্ছি। এখানে সিঙ্গার কোম্পানি, ভালো কোম্পানি, এবং সিঙ্গার কোম্পানির একটা মেশিন, একটা স্ট্যান্ড, এরপরে একটা টেবিল, এরপরে আরেকটা আনুষঙ্গিক একটা বক্স আছে যেখানে ওই যে সুতা সহ কাঁচি সহ কাঁচি সহ আছে আর কি। অর্থাৎ পুরো সেটটা। এবং আমরা যেখান থেকে কিনেছি তাদের সাথে কথা বলে আমরা দুই বছরের গ্যারান্টি নিয়ে আসছি। অর্থাৎ মেশিনটা যদি কোনো নষ্ট হয়, রিপেয়ার লাগে, তারা দুই বছরের ভিতরে তারা ফ্রি করে দেবে।
আজকে কতজন দিকে দেওয়া হচ্ছে এখানে?
আমরা আনুমানিক পঁচিশটা ফ্যামিলিকে স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছি আর কি। এবং বিভিন্ন জন বিভিন্নভাবে ইন্টারেস্ট দেখিয়েছে সিলেট জেলার বিভিন্ন থানা থেকে। তো আমরা এখান থেকে বাছাই করে, কারণ এখন তো মেশিন দিলে হবে না যদি কাজ জানেন না, মেশিন চালাতে না পারলে তো উনি এটা গড়ে পড়ে থাকবে অথবা বিক্রি করে দিবেন। আমরা খুঁজে খুঁজে বের করেছি যে এসব ফ্যামিলিতে মহিলারা উপার্জন করার মতো শক্তি আছে এবং মেশিনে কাজ জানেন বা মেশিন চালাতে পারেন, এমন খুলে খুলে ইয়ে করে আমরা বাছাই করে আমরা এই পঁচিশ জনকে ইনশাআল্লাহ দেব। এবং এটা হচ্ছে আমাদের প্রাথমিক ইনিশিয়েটিভ, এবং আমরা চেষ্টা করব এরপরে আরও বড় পরিসরে করার জন্য। এবং আরও যারা এভাবে যাদের মনে করেন মন উদার আছে, তারাও এভাবে স্বাবলম্বী করার জন্য কিছু ইনিশিয়েটিভ নেওয়া দরকার। কালীন সহযোগিতা বা একটু পয়সা বা একটু আর্থিক সহযোগিতা হয়তো তাদের সাময়িক বা কিছু বা সময়ের জন্য বা একদিন বা দুই দিনের জন্য, এক সপ্তাহের জন্য একটু আনন্দ বয়ে নিয়ে আসতে পারে, কিন্তু তারা তো পরিবার নিয়ে অসহায়। আমার কথা হচ্ছে পরিবারটা যদি স্বাবলম্বী হতে পারে, তারা দেখবেন যে এর মাধ্যমে তারা ঘুরে দাঁড়াতে পারবে। আমার মেইন উদ্দেশ্য এটা।
নাজির ব্যারিস্টার,
সেলাই মেশিনের প্রজেক্টটা ফার্স্ট, কিন্তু ইতিমধ্যে আমরা ছয় সাতটা প্রোগ্রাম হাতে নিয়েছি। আমরা মনে করেন নগদ সহায়তা দিয়েছি, আমরা অতীতে মনে করেন কম্বল, মানে শীতের সময় কম্বল বিতরণ করেছি। এর আগে আমরা আরও অন্যান্য প্রজেক্ট করেছি এবং ধীরে ধীরে আরও অন্যান্য প্রজেক্ট করব। এবং এইটা আমার ব্যক্তিগত ইনকামের একটা অংশ দিয়ে দেশের প্রতি দায়বদ্ধতা থেকে এবং আমাদের মা বোন যারা আছেন তাদের প্রতি এইটা আপনার দয়া নয়, বরং তাদের প্রতি একটু ভালোবাসা আর সম্মানের নিদর্শন স্বরূপ। আল্লাহ পাক আমাকে একটা অবস্থায় নিয়েছে, কিন্তু আমাদের মা বোন যারা আছেন তারা হয়তো এই অবস্থায় নাই, এবং তাদেরকে এই ভালোবাসার নিদর্শন স্বরূপ এইটা আর কি।
আমি দেখছি এটা
এইটাকে আমি সহযোগিতাও মনে করি না, সাহায্য মনে করি না। এইটা উনাদের ভাই ভাতিজা বা ভাইফুত বা বোনফুতের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার।
পরে আমাদের সিলেটের নির্ভরই হচ্ছে প্রবাসীদের, তো সেই জায়গা থেকে যারা সবসময় মানুষকে সেবা করে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দেখেন, আমি একবার স্পষ্ট করে বলেছি যে কারো ফেস ফটো যাবে না, সোশ্যাল মিডিয়া সব মিডিয়া যাবে না। কারণ আমরা কিছু ফটো ব্যাক থেকে নিচ্ছি যে আমাদের বোনদেরকে দিচ্ছি এইটা রেকর্ডে রাখার জন্য, কিন্তু এই ফেস কোথাও যাবে না, কোথাও দেয়া হবে না। কারণ আমি আগেই বলেছি যে দেখেন, এইটা কোনো সহায়তা সাহায্য হিসাবে আমি মনে করি না, এইটা মনে করি আমার পক্ষ থেকে আমাদের বোনদের প্রতি, মাদের প্রতি একটা ছোট্ট উপহার। এবং এই উপহারের কারণে বা এই ইনিশিয়েটিভের কারণে যদি আমার মা বোন তারা যদি সংশ্লিষ্ট পরিবারকে ঘুরিয়ে দাঁড়িয়ে স্বাবলম্বী করতে পারেন, এটাই হবে আমার সবচেয়ে বেশি আনন্দ। এই মেশিন দিয়ে যদি তারা পরিবার চালার মতো একটা ইনকাম আসে, তাহলে তারা দেখবেন যে ইনকাম জেনারেটিং এটা প্রজেক্ট বলতে পারেন, নিজের পায়ে খাড়া হয়েছেন বা নিজে ইনকাম করে পরিবারটা চালাতে পারছেন। এইটা যখন দেখব তখন আমি সবচেয়ে বেশি আনন্দিত হব। ফটো যেটা, এগুলো হচ্ছে যে ব্যাগ থেকে দেখে উৎসাহিত করার জন্য, যাতে করে এভাবে আরও অনেক যারা হৃদয়বান আছেন, যারা ভালো অবস্থানে আছেন, ভালো ইনকাম করেন, আসুন আপনারা আপনাদের এই ধরনের ভালোবাসার হাত বাড়িয়ে দেন। এটাকে কখনো আপনি দান দক্ষিণা বা খয়রাত মনে করবেন না, এটা হচ্ছে উপহার। একজন বনি আদমের পক্ষ থেকে আরেকজন বনি আদমকে একটা ছোট্ট উপহার দেয়া, এবং আমি এইটা উপহার বা উপঢৌকন হিসাবে মনে করি। এবং ছোট্ট উপহার উপঢৌকন আমি টাকা দিলেও পারতাম, কিন্তু মনে করলাম না, আমার বোন বা মাকে আমি মেশিনটা দেবো, যার কথা এটা দিয়ে ওনারা স্বাবলম্বী হতে পারে। আমরা ব্যারিস্টার নাজির আহমদ ফাউন্ডেশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্রায় ছয় সাতটা ইনিশিয়েটিভ নিয়েছি। আমরা দেখেন প্রায় সতেরোটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষা উপকরণ বিতরণ করেছি, ডায়াস দিয়েছি যাতে করে ছোটো ছোটো বাচ্চারা বক্তৃতা চর্চা করতে পারে। আমরা বন্যার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি, রমজানের সময় আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি, আমরা নগদ অর্থ সহায়তা দিয়েছি, আমরা কম্বল বিতরণ করেছি ঠান্ডার সময়। তো আমরা বিভিন্ন সময় যুব যুবকযুবতী এবং যাটা যারা নিডস মানুষের জন্য এইভাবে আমরা ইয়ে করি। এবং এইটা হচ্ছে স্বাবলম্বী করার জন্য প্রজেক্ট, মানে পরিবারকে একটা স্বাবলম্বী বা সেলফ রিলায়েন্ট বলতে পারেন, ইনকাম যেন নিয়ে আসে পরিবারের জন্য এই উদ্যোগ। এবং এই উদ্যোগটা আমাদের তখনই সফল হবে যখন আমরা দেখব আমাদের মা বোন যাদেরকে দিচ্ছি তারা ইনকাম করে তাদের পরিবারকে সুন্দর করে নিজ থেকে নিজে চালাতে পারছে।
নিজ থেকে নিজে চালাতে পারতেন। উনি হচ্ছেন বা আইনজীবী, উনি হচ্ছেন প্রবাসী, আপনি মেবি দেশে। আসলে ওনার এই সাহেবের এই উদ্যোগটা আসলে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
তো দেখেন, ব্যারিস্টার নাজির আহমদ সাহেব উনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, যাকে আমি ভাইজান বলে ডাকি আর কি। তো ওনার যে ইনিশিয়েটিভটা, যেটা সামাজিক মানুষদেরকে স্বাবলম্বী করার যে উদ্যোগটা উনি নিয়েছেন, একান্ত তার ব্যক্তিগত ফান্ড থেকে। উনি এই যে যেটা দিচ্ছেন ওটাতে কিন্তু অন্য কারোর ফান্ড জড়িত না, এটা নিজের ব্যক্তিগত ফান্ড থেকে উনি দিচ্ছেন। তার ইনকামের একটা অংশ দিয়ে উনি সমাজে যে কাজটা করতেছেন স্বাবলম্বী করার জন্য, এটা কিন্তু আসলে রাষ্ট্রেরই দর মানে এটা একটা দায়িত্ব ছিল যে সমাজের যারা অনগ্রসর মানুষ, যারা স্বাবলম্বী নয়, তাদেরকে স্বাবলম্বী করার জন্য রাষ্ট্র দায়িত্ব নেওয়ার দরকার ছিল। কিন্তু আজকে আমাদের সমাজে সেই ধরনের ব্যবস্থা কিন্তু নাই।
উনি ব্যক্তিগত উদ্যোগে যেটা করতেছেন অত্যন্ত প্রশংসনীয় একটা কাজ করতেছেন। আমি ওনার এই কাজের জন্য ওনাকে ধন্যবাদ জানাই এবং এই ধরনের স্বাবলম্বী যারা আছেন সমাজে সবাইকে এই ধরনের কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো।
আচ্ছা, উনি উনি শুধু সিলেটে এসে শুধু মানুষকে স্বাবলম্বী করছে না, আমরা দেখেছি উনি, আপনিও ছিলেন গতদিন প্রেস ক্লাবে, প্রবাসীদের জন্য বলছেন যে আসলে প্রবাসীদের জন্য আরো বিভিন্ন জিনিস দেশের সরকারের কাছেও চেয়েছেন, এটা কিভাবে?
ওনার সাথে আমার পঁয়ত্রিশ বছরের মানে বন্ধুত্বের সম্পর্ক। এই দীর্ঘদিনের বন্ধুত্বের এই সময়ে আমি ওনাকে যা দেখেছি যে উনি এটা লোক দেখানোর জন্য নয়, ওনার সহজাত একটা বৈশিষ্ট্য, উনি সমাজের জন্য কাজ করেন, কাজ করবেন, এটা তার একটা বৈশিষ্ট্য, উনি একটা স্বপ্ন ওনার। যে ব্রিটেনে আপনারা দেখেছেন যে উনি সমাজের জন্য, কমিউনিটির জন্য অনেক কাজ করতেছেন এবং ফ্রি। উনি বিভিন্ন টিভি চ্যানেলে, লন্ডনে অনেক টিভি চ্যানেলের সাথে উনি ফ্রিলি মানুষকে আইনি সহায়তা দিয়ে যাচ্ছেন, যেটা উনি যদি সেখানে না দিয়ে ওনার চেম্বারে দিতেন অনেক ফিস পাতেন পেতেন, কিন্তু বিজনেস হতো ওনার।
বিজনেস বিজনেস।
কিন্তু সেটা না করে উনি সমাজের কমিউনিটির জন্য, মানুষের জন্য, বিভিন্ন সমস্যাগ্রস্ত মানুষের জন্য উনি হেল্প করার একটা মানসিকতা ওনার আছে। সেই মানসিকতা থেকে উনি কাজটা করে যাচ্ছেন বলে আমি মনে করি। এবং ইতিমধ্যে আমি এটাই দেখেছি যে উনি শুধু আইন পেশার সাথে নয়, উনি সেখানে কমিউনিটির বিভিন্ন সমস্যা নিয়েও কথা বলছেন। যেমন পাসপোর্টের যে বিষয়টা, যেটা গতদিন উনি প্রেস কনফারেন্স করেছেন, এই প্রেস কনফারেন্স একটা বিরাট সাড়া জেগেছে দেশে বিদেশে, জাতীয় পত্রিকা সব জায়গাতে। কারণ এটা মানুষের একটা জন সংশ্লিষ্ট একটা দাবি, একটা বিষয়, এটা নিয়ে উনি দাবি তুলেছেন, যার কারণে সবাই এটাকে প্রশংসা করেছে। এই ধরনের অনেক কাজ কমিউনিটির যে কোনো প্রয়োজনে উনি লন্ডনে আমি দেখেছি উনি সেখানে কাজ করছেন এবং বাংলাদেশেও এসে উনি কিন্তু নীরব থাকেন না। উনি এই ধরনের, আজকেও দেখা গেল যে উনি একটা মাদ্রাসা, দুইটা এতিমখানা বিভিন্ন জায়গায় গিয়েছেন, অত্যন্ত নীরবে নিভৃতে উনি এই সহযোগিতাটা করে যাচ্ছেন। এর বাইরেও বিভিন্ন মানুষকে তিনি সহযোগিতা করছেন বিভিন্নভাবে। ওনার একটা প্রশংসনীয় উদ্যোগ, এটা ভালো একটা কাজ।